আজকে আমরা শিখব অ্যাকাউন্ট কত প্রকার এবং এই অ্যাকাউন্টের কাজ কি, কারা কোন অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে এবং আপনার কোন অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট সম্বন্ধে আজকে বিস্তারিত জানব। তো আপনারা সাধারণত অ্যাকাউন্ট বলতে সেভিং অ্যাকাউন্ট সম্বন্ধে জানেন, যে সরকারি যোজনা পাওয়ার জন্য আপনারা সেভিং অ্যাকাউন্ট খাতা খুলে থাকেন অথবা সঞ্চয় করার জন্য অথবা টুকিটাকি লেনদেনের জন্য আপনারা সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। তো অ্যাকাউন্ট এর বাংলা অর্থ হচ্ছে সঞ্চয় খাতা। তো এই সঞ্চয় খাতা কত প্রকারের আছে? অ্যাকাউন্ট প্রথমে দেখে নাও, তিন প্রকারের হয়। ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট, যার বাংলা অর্থ হলো চাহিদা বা আমানত। 2 নম্বর হচ্ছে রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট, যার বাংলা অর্থ হলো আবর্তক আমানত। 3 নম্বর হচ্ছে ফিক্সড ডিপোজিট, যার বাংলা অর্থ হলো স্থায়ী আমানত। এদের সংকেত হচ্ছে ডিমান্ড ডিপোজিট DD দ্বারা সংকেতে চিহ্নিত করা হয়, রেকারিং ডিপোজিট RD দিয়ে চিহ্নিত করা হয়, ফিক্সড ডিপোজিট FD দিয়ে চিহ্নিত করা হয়। এবার আমরা এদের বিস্তারিত জেনে নেব। ডিমান্ড ডিপোজিট, যা বাংলা অর্থ হলো চাহিদা বা আমানত। এটা মানে হচ্ছে ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনি ডিমান্ড ডিপোজিট খাতাতে যখন টাকা রাখবেন, আপনার মন মর্জি, আপনার যখন প্রয়োজন তখন আপনি টাকা আবার তুলে নিতে পারবেন ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট থেকে। তাই এখানে বলছে চাহিদা বা আমানত। আপনি তার কাছে আমানত রেখেছেন আপনার টাকা, আপনি যখন খুশি আপনি নিতে পারেন, সেকেন্ডের মধ্যে আপনি আপনার টাকা তার কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডিমান্ড ডিপোজিট বা আমানত রাখা। আমানত বুঝতে পারলেন? তো এই ডিমান্ড ডিপোজিট অ্যাকাউন্ট আবার দুই প্রকার, একটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট যা সঞ্চয়ী হিসাব, আর একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট যা চলতি হিসাব। সেভিংস অ্যাকাউন্ট হচ্ছে সাধারণ মানুষ ব্যবহার করে থাকে এবং কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে বিজনেসের জন্য ব্যবহার করে থাকে। আপনি সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনার সঞ্চয় এবং আপনাকে সেই টাকার ওপরে বার্ষিক সুদ দেওয়া হবে এবং কারেন্ট অ্যাকাউন্টে কোনো রকম সুদ দেওয়া হয় না। তো সঞ্চয়ী খাতা হিসাবে আপনি সেভিং অ্যাকাউন্ট খুলবেন আর ব্যবসার জন্য আপনি কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করবেন। তো এই দুটোই কিন্তু ডিমান্ড ডিপোজিট। সেভিং অ্যাকাউন্টে আপনি টাকা রাখলে যখন খুশি আপনি টাকা তুলতে পারেন, সে যে কোনো মাধ্যম হতে পারে, অনলাইন UPI, ATM, cheque, form fill up, আপনি যে কোনো মাধ্যমে টাকা তুলতে পারবেন সেভিং অ্যাকাউন্ট থেকে যে কোনো টাইমে। আর কারেন্ট অ্যাকাউন্টেও সেম, কিন্তু এটা বিজনেসের ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে অনেক টাকা লেনদেনের ক্ষেত্রে বিজনেস অ্যাকাউন্ট করতে হয়। বিজনেস অ্যাকাউন্টও সেম, আপনি যখন খুশি টাকা রাখবেন, যখন খুশি তুলবেন, যা হচ্ছে আমানত রাখা। আপনি এই দুটো অ্যাকাউন্টে টাকা আমানত রাখেন শুধুমাত্র আপনার প্রয়োজন মতো, আপনি যখন খুশি ব্যবহার করতে পারবেন এই টাকা। তো এদেরকে বলা হচ্ছে ডিমান্ড ডিপোজিট, অর্থাৎ ডিডি, চাহিদা বা আমানত রাখা হচ্ছে এই অ্যাকাউন্ট। এবার চলে আসি আমরা রেকারিং ডিপোজিটে। রেকারিং ডিপোজিট যা আরডি নামে পরিচিত, এটা হচ্ছে আবর্তক বা আমানত। এটা হচ্ছে আরডি হচ্ছে আবর্তক আমানত, মানে চলতে থাকা আমানত, আপনি আমানত দিতেই আছেন এরকম টাইপের বলা বোঝানো হচ্ছে আবর্তক আমানত বা পরিবর্তিত আমানত। এটা হচ্ছে চলতে থাকা, মানে আপনি দিতেই আছেন, টাকা জমা করতেই আছেন, আমানত দিতেই আছেন এবং আপনি একটা নির্দিষ্ট টাইমে সেই আমানত দেওয়া টাকা আপনি ফেরত নেবেন। এটাকে বলা হচ্ছে আরডি, যা আবর্তক আমানত বাংলায় অর্থে বোঝানো হয়। তো এটা বুঝতে পারলেন, আরডি হচ্ছে আপনি মাসে মাসে একটি অ্যামাউন্ট সেট করলেন, সে অ্যামাউন্ট আপনি আরডি হিসাবে জমা করবেন। প্রত্যেক মাসে আপনি হয়তো 1000 টাকা জমা করতে পারলেন আপনার, অথবা 500 টাকা। তো আরডি হচ্ছে মান্থলি আমানত, আপনি প্রত্যেক মাসে আমানত রাখছেন এবং এই টাকা আপনি নির্দিষ্ট সময়েই তুলতে পারবেন, যে কোনো সময় ওঠাতে পারবেন না। এই টাকা আপনি যে ম্যাচুরিটি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, সে আপনি 1 বছরের ম্যাচুরিটি করেছেন কি 2 বছরের, সেই হিসাবে আপনি টাকা প্রত্যেক মাসে জমা করবেন এবং সেই ম্যাচুরিটি পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সেই টাকা আপনাকে, আপনি আমানত রাখছেন কিন্তু আপনি সে সময়ের মধ্যে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে এবং সুদ সমেত ফেরত দেওয়া হবে, যা রেকারিং ডিপোজিট, অর্থাৎ আপনি মাসে মাসে আমানত রাখছেন। এবার চলে আসছি ফিক্সড ডিপোজিট। ফিক্সড ডিপোজিটও ঠিক একই রকম, এটা হচ্ছে স্থায়ী আমানত। এটা আপনি মাসে মাসে দিবেন না, এটা একবারেই আমানত, মানে স্থায়ী, একবারে আপনি যত টাকা খুশি আমানত দিয়ে রাখবেন এবং এটাও কিন্তু একটি নির্দিষ্ট টাইম সেট করবেন, সে আপনি 7 থেকে 5 বছর, 10 বছর, 15 বছর যেরকম আপনি ফিক্সড করবেন সে টাইমেই আপনাকে কিন্তু ম্যাচুরিটি হিসাবে টাকা দেওয়া হবে। এটা কিন্তু আপনি যে কোনো টাইমে তুলতে পারবেন না, এই টাকা তুলতে আপনাকে সময় লাগবে। যেমন ডিমান্ড ডিপোজিটে কি ধরুন আপনি 10,000 টাকা রেখেছেন, আপনার 1 ঘন্টা পরে প্রয়োজন, তাহলে কি হলো, 1 ঘন্টা পরে আপনি যে কোনো অ্যাকাউন্ট থেকে কারেন্ট হোক বা সেভিং হোক আপনি টাকা তুলে নিতে পারছেন 1 ঘন্টা পরেই। কিন্তু ফিক্সড ডিপোজিটে আপনি 10,000 টাকা রাখলেন, মিনিমাম 7 দিনের জন্য আপনাকে রাখতে হবে এবং সর্বোচ্চ আপনি যত খুশি রাখতে পারেন, কোনো সময়সীমা নেই। সর্বনিম্ন 7 দিন আপনাকে রাখতেই হবে এফডি, এবং এর নির্দিষ্ট কার্যকলাপ পূরণ করার পরেই কিন্তু আপনি এই টাকা তুলতে পারবেন, যা ফিক্সড ডিপোজিট এফডি নামে পরিচিত। এফডি আর আরডির মধ্যে খুব একটা বেশি অন্তর নয়, তবে এফডি হচ্ছে স্থায়ী আমানত আর আরডি হচ্ছে আবর্তক আমানত, অর্থাৎ চলতে থাকা আমানত। আপনি মাসে মাসে আমানত দিতেই থাকবেন। আর এফডি হচ্ছে আপনি একবারেই যত টাকা দিবেন একবারেই আমানত দিয়ে দিবেন। তো এগুলো আপনি ম্যাচুরিটি পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আরডি হচ্ছে শ্রমিক, অর্থাৎ খেটে খাটা দিন আনা দিন মজুরদের জন্য হচ্ছে আরডি, এবং যারা ব্যবসায়িক বড় টাকাওয়ালা তাদের জন্য এফডি। একজন শ্রমিক একসঙ্গে কোনোদিনই 50,000 টাকা রাখতে পারবে না, তো তাদের জন্য আরডি। আরডি তারা কি করবে, সে মাসে 10,000 টাকা ইনকাম করলে সেই ইনকাম থেকে কেটে সে 1,000 টাকা মাসে আরডি করলো। তাহলে কি হলো, প্রত্যেক মাসে সে ইনকাম থেকে কেটে 1,000 টাকা আরডি হিসাবে জমা করলো। আর টাকাওয়ালাদের কী হচ্ছে, তার অনেক অগাধ টাকা আছে, সে 50,000 টাকা এফডি করে দিল 2 বছরের জন্য। এভাবে আরডি আর এফডি পরিচালিত হয়। আরডি রেকারিং ডিপোজিট এবং এফডি ফিক্সড ডিপোজিট। বাংলা অর্থ স্থায়ী আমানত আর আরডি আবর্তক আমানত। এবার আমরা দেখে নেব ডিমান্ড ডিপোজিট, রেকারিং ডিপোজিট এবং ফিক্সড ডিপোজিটে কোনটাতে কত পার্সেন্ট সুদ আপনি পেয়ে থাকবেন। তো এফডিতে সাধারণত 7 থেকে 8% আপনি সুদ পেয়ে থাকবেন। এদিকে আরডিতে কিন্তু ফিক্সড ডিপোজিট থেকে কম পেয়ে থাকবেন, 6 থেকে 7% পেয়ে থাকবেন আরডিতে। আর এবার চলে আসি ডিমান্ড ডিপোজিট। সেভিং অ্যাকাউন্ট যেটা রয়েছে এখানে কিন্তু আপনি সাধারণত 4% পেয়ে থাকবেন, সে কম বেশি হতে পারে, এগুলো প্রত্যেক 2-3 মাস অন্তর কম বেশি হয়ে থাকে, কোনো সময় বেড়ে থাকে অথবা কোনো সময়তে থাকে।
এবার চলে আসি কারেন্ট অ্যাকাউন্ট, যা চলতি খাতা বা চলতি হিসাব। এটাতে কিন্তু সম্পূর্ণ 0% সুদ দেওয়া হয়। এখানে কোনো টাকা সুদ দেওয়া হয় না, কারণ এটা শুধুমাত্র লেনদেনের খাতা। আপনি লক্ষ লক্ষ টাকা লেনদেন করবেন ব্যবসার ক্ষেত্রে, সেই জন্য হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। এখানে কোনো রকম সুদ দেওয়া হয় না। এই ছিল অ্যাকাউন্ট সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।